বিয়ে বাড়িতে দাওয়াতে গেছেন আর বড় একটা মাংসের হাড় সহ বুটের ডাল দেয়নি, এমন দাওয়াত নিশ্চয়ই কখনো পান নাই। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি রান্না করছি বুটের ডাল, আর এর জন্য আমি বিফের বদলে মাটন নিয়েছি। তো চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক। আর এর জন্য আমি একটি পাতিলে তেল নিয়ে সেখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ কুচি আর গরম মশলার গুঁড়া, আস্ত তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ, লং দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি টমেটো কুচিও দিয়ে দিয়েছি। তো সব মশলা দিয়ে এটা যখন কষিয়ে নিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি পানি দিয়ে দিয়েছিলাম। আর মশলাটাকে ঢাকনা দিয়ে দিয়ে অনেকক্ষণ জাল করে কষিয়ে নিয়েছি। আর আমি শুরুতে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি লবণ দিয়ে নিয়েছি। তো মশলাটা যখন কষে এসেছে, পানিটা শুকিয়ে এসেছে, তখন আমি মাটনগুলো দিয়ে দিয়েছি। আর মাটন দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাটনকে খুব ভালোভাবে কষার জন্য এভাবে আমি অনেকক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিব। আর অন্য সাইডে আমি বুটগুলো নিয়ে নিচ্ছি। অনেকেই বুটগুলোকে আলাদা তিন চার ঘন্টা ভিজিয়ে রাখেন, তারপরে ডিরেক্ট মাংসের মধ্যে দিয়ে দেন, কিন্তু আমি এটা করিনি। আমি রান্না বসে মাংস রান্না বসিয়ে দিয়ে তারপরে ডালটাকে জাস্ট ধুয়ে নিয়েছি, আর ধুয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এদিকে মাংসটা কষানো হচ্ছিল আর অন্যদিকে ডালটা সিদ্ধ হচ্ছিল। খুব বেশি সময়ও লাগে নাই। তো যখন মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, কষানো হয়ে গিয়েছে, তখন এই সাইডে ডালটাও হয়ে গিয়েছে। তো ডালটা একটা চাকনির সাহায্যে উঠিয়ে উঠিয়ে আমি মাংসের সাথে মিক্স করে দিচ্ছি। চাকনি দিয়ে উঠিয়েছি কারণ এক্সট্রা যে পানি আছে এটা যেন মশলা বা মাংস বা যখন ডালটা আমি মাংসের সাথে দিব তখন এক্সট্রা পানি যাতে না এসে যায় সেজন্য। তো ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছিল, মাংস অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। তো ডাল আর মাংস একসঙ্গে আরেকটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা খোলার পর দেখেন কি সুন্দর লাগছে এটা। আর এটাকে আরো ভালোভাবে এখন কষিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। মাংস যত বেশি কষানো হয় স্বাদ তত বেশি বেড়ে যায়। আর এখানে যেহেতু বুটের ডাল আছে তাহলে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মাংস আর ডাল ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ার উদ্দেশ্য হলো যে মাংস আর ডাল অলমোস্ট হওয়া একটা তরকারির মধ্যে আমি আর ঠান্ডা পানি দিতে চাচ্ছিলাম না, গরম পানি দিয়েছি। তো পানিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ ডাল আর মাংস মোটামুটি কষানো অবস্থা থেকে এখন পানি দেওয়া হয়েছে।
জন্য।
আর ডাল আর মাংস নাইনটি ফাইভ পার্সেন্ট হয়তো হয়ে এসেছিল, আর বাকি পানিতে কিন্তু বাকি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। এই স্টেজে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। এভাবে দশ মিনিট রান্নার পরে ঝোলের অবস্থায় এই স্টেজে এসেছে। আর আমি এটাকে এই অবস্থায় রেখে দিতে চাচ্ছি, কারণ ডালটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আর একটু জমে যাবে। আর চাইলে কেউ ধনেপাতা দিতে পারেন, কিন্তু আমি আর ধনেপাতা দিই নাই, কারণ ধনেপাতা দিলে স্বাদটা আবার অন্যরকম হয়ে যায়। আমি ডাল আর মাংসের অরিজিনাল স্বাদটা চাচ্ছিলাম। আর এর জন্য রান্নার একেবারেই শেষ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে এই মজাদার তরকারিটা রান্না শেষ করেছি। আর এবার খাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আমি প্লেটিং করছি, ভাত নিয়ে নিয়েছি অনেকগুলো, আর সাথে এই মজাদার বুটের ডাল নিয়ে নিয়েছি। আশা করি আমার ভিডিও খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।